হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। এখন সময় দশটা, দশটা চোদ্দো বেজে গেছে ঘড়িতে। তো দেখো ঘোষ চলে এসেছে। আর তো দেখো এখানে হনুমান বসেছিল, দিয়ে আমাদের দোকান থেকেও বিস্কুট কিনে নিয়ে হনুমানকে দিচ্ছে। আর আমার তো রীতিমতো ভয় লাগছিল যে মানে খামচে না দেয়। আর ওই দেখো ওইটুকু দুধ আমাদের নিয়ে নিল। আর এখানে দেখো আমার শাশুড়ি মা মাও আবার দিচ্ছিল। আমার না ভিডিও করতে ভয় লাগছিল, কেন বলো তো? মানে এরকম ভিডিওতে তো দেখেছি যে ক্যামেরা কেড়ে নিয়ে চলে যায়, ফোন কেড়ে নিয়ে চলে যায়, তো তার জন্যে। তো দেখো এখন হয়তো তোমরা ভাবছো যে আবার রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি। তো না না বন্ধুরা, এখন কিন্তু আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি না। নিশ্চয়ই এত বড় ব্যাগ নিয়ে আমি আমার বাপের বাড়িতে যাই না। তো যাচ্ছি হচ্ছে মামা শ্বশুর বাড়ি, মানে আমার হাজব্যান্ডের মামা বাড়ি। তো বহুদিন পর, প্রায় এক দেড় বছর পর আর কি যাচ্ছি, প্রায় দেড় বছর পর যাচ্ছি। মামাম, আমি, মামামের বাবা, আর যাচ্ছে হচ্ছে ওর ঠাম্মি, মামামের ঠাম্মি। তো দেখো হাতে একটু মেহেন্দিও করে নিয়েছি। তো কী পারপাসে যাচ্ছি তো সেটাই বলি। কালী পুজো উপলক্ষে আমরা যাচ্ছি। আমার মামা বাড়ি হচ্ছে কালীগঞ্জ, জানি না তোমরা চিনবে কি না। তো সেখানে কালী পুজো মানে ভীষণ নাম করা। তো সেখানেই আমরা কালী পুজো এবার দেখতে গেছিলাম। দুর্গা পুজোতে তো আর কিছু করতে পারলাম না, তাই বললো চলো সবাই যাই। আর এখানে কিন্তু আমার ননদরাও এসেছে, দেখলে এটা হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে, তো ওরা এসেছিলো। আর এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ঘর আর কি, দেখো। আর এখানে সবাই সন্ধ্যাবেলায় বসে গল্প করছিলাম। ওই দেখো দেখেছো ননদরাও চলে এসেছে। তো আমরা আগে এসেছিলাম আর ওরা পরে এসেছিলো। আর তো এখানে সবাই বসে গল্প করছিলাম, যা হয় আর কি। আর মানে সবাই এক জায়গায় থাকলে না সত্যি কথা বলতে ভিডিও করা, ক্যামেরা অন করা এটা আর হয় না, দেখবে গল্পই হয়। আর এখানে তোমরা পানটা দেখছো, এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুর কিন্তু এই পানের চাষ করে। ওদের ওখানে কিন্তু এই পান চাষটা ভীষণ হয়। পানের বরজ না যাই হোক কি বলে আমি সঠিক হয়তো বলতে পারছি না, তো ওরা এই চাষটা করে। তো তারপরে দেখো রেডি হয়ে আমরা সবাই এখন যাব ঠাকুর দেখতে। তো দেখো এখানে ছোট ননদ আর ছোট ননদের মেয়ে আর আমি এই ঘরে রেডি হচ্ছিলাম। আর সাথে আমার মামামকেও হচ্ছে রেডি করিয়ে দিয়েছি, হট প্যান্ট পরিয়েছি আর গেঞ্জি পরিয়েছি। তো দেখো বলতে বলতে চলে এসেছি একদম প্যান্ডেল হপিংয়ে। তো দেখো লাইটিংটা জাস্ট ওয়াও, কিন্তু কি বলবো আমি তোমাদের সাথে কিচ্ছু মানে ভালো ভিডিও কোনো শেয়ার করতে পারিনি, এত ভিড় ছিল, মানে আমার তো ভীষণ ভয় লাগছিল যে যদি ফোনটা হাত থেকে পড়ে যায়, যদি ফোনটা চুরি হয়ে যায়। মানে যেটুকু যেটুকু জায়গায় একটু ফাঁকা পেয়েছি সেই জায়গাটায় আমি ক্যামেরা বের করেছি। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে কী পরিমাণ ভিড় ছিল। আর এখানে না রীতিমতো সত্যি কথা বলতে চুরিটা বেশি হয়, মানে যেহেতু এত ভিড় সেটা তো হবেই।
তো তার জন্য আর কি ক্যামেরাটা বের করতে আমি ভয় পাচ্ছিলাম। তো দেখো এখানে দেখো আমার মামাম তো ভীষণ খুশি। তোমাদের তোমাদের আমি আগের ভিডিওতেও জানিয়েছি যে আমার মামাম কিন্তু পুজো বলো, গান বাজনা বলো, মাইক বলো, মেলা বলো, এগুলো দেখতে ভীষণ ভালোবাসে। তো দেখো রীতিমতো গান হচ্ছিলো বলে ও নাচও করছিলো। আর এক একটা সময় এক একটা থিম যাচ্ছিলো না, পুরোটা আমি কভার করতে পারিনি, যেটুকু পেরেছি বললাম না, যেখানে ফাঁকা পেয়েছি সেখানে ক্যামেরাটা বের করে আমি ভিডিও করেছি। তো থিমগুলো এত সুন্দর লাগছিল কি বলবো, আমি মানে এই প্রথম মানে এই ধরনের থিমগুলো আর কি প্রথম দেখছি। আমাদের বাদকুল্লাতেও হয়, কিন্তু এক এক জায়গায় এক এক রকম, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো এই থিমটাও দেখো ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে লাইটিংগুলো জাস্ট ওয়াও, দেখার মতো ছিল। দেখো এই লাইটিংটা আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু ভিড়ের জন্য আমি আর কি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তাও যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মুহূর্তে কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছি, দু চার দিনের জন্য গেছিলাম, বেশি দিন থাকিনি, পুজোও শেষ হয়ে গেছে, আমরাও চলে এসেছি। আর এসে তো মামামের ঠান্ডা সর্দি কাশি কি বলবো ছাড়ছেই না, কি বলবো আর কি। এক জায়গায় গেলে জল আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, ছোট মানুষ তো, দিয়ে ঠান্ডা লেগে গেছে। তো দেখো আর এখানে ঠাকুরগুলো না একরকম আমি দেখছি, মানে একটা ভ্যানের ওপর মানে প্রচুর ঠাকুর, মানে অনেক রকমের ঠাকুর দিয়ে আবার সেটা ঘোরাচ্ছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো এখানে আরতি করতে করতে সব যাচ্ছে মেয়েগুলো। তো এখানে এই যে আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মাম্মাম কিন্তু জানো তো একটুও বিরক্ত করেনি, কি বলবো, ও এত চুপচাপ ছিল আর এত আনন্দে ছিল কি বলবো। তো তারপরে দেখো এটা হচ্ছে তার পরের দিন, নেক্সট দিন। আর আমার মামাম তো জানো এইসব ভালোবাসে দেখতে। তো এখানে বসেছিলাম। আর আমার আর একটা ফার্স্ট একটা কথা বলি, আমার মামা শ্বশুরা কিন্তু তিন ভাই, বড় মেজো সেজো, আর ছোট, সেজো বলছি, বড় মেজো ছোট। তো এখন আমি বসে আছি দেখো ছোট মামা শ্বশুরের ঘরে। তো এখানে বসে আর কি ভিডিও নিচ্ছিলাম। এটা হচ্ছে পরদিন সকালে, দেখো চোখ মুখ বুঝতেই পারছো যে এখন একটু সাজগোজ আছে। সাজগোজ বলতে আমি ওই একটু লিপস্টিক আর কাজল ছাড়া সেরকম আমি কিছুই মেকআপ করি না। আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে আমার মেকআপ করতে অতটা পছন্দ হয় না। জানি না কেউ বিশ্বাস করবে কিনা যে এখনকার দিনে দাঁড়িয়ে মেকআপ করে না, কিন্তু আমি করি না। আর এটা হচ্ছে আমার মেজো মামা শ্বশুরের ঘর। তো সেদিন ওদের ঘরে নেমন্তন্ন ছিল, মানে তিন মামা শ্বশুর তো তিন ঘরে আর কি খাওয়া হয়েছে। তো এখানে দেখো আমরা সবাই সবজি কাটছিলাম আর গল্প করছিলাম। ওটা হচ্ছে দেখো শাড়ি পরে যিনি আছে ওটা হচ্ছে মেজো মামি, আর যে চুড়িদার পরেছিল ওটা হচ্ছে তার মেয়ে।
তারপর এখানে সন্ধ্যাবেলা এখানে এক ননদের মেয়ে নাচ করছিল, দিয়ে ওরটা দেখে দেখে আমার মেয়েও নকল করছে, কি বলবো তোমাদের জানো না। আর এমনিতেই তো নাচতে গাইতে সব কিছু খুব ভালোবাসে, এক্সপার্ট যাকে বলে। ওই দেখো দেখছো ওর নাচের তালটা দেখো। আর ওখানে যিনি বসে আছে ওটা হচ্ছে বড় মামা শ্বশুর, মানে বড় মামা। হয়তো ভিডিওতে সবাইকে নিতে পারিনি, যেটুকু যা পেরেছি। বললাম না, এক জায়গায় গেলে পরে কি হয়, গল্প করাই হয়, ভিডিও নেওয়ার হয় না। আর ওখানে কিন্তু আমার দিদা শাশুড়ি শুয়ে আছে, আর এখানে আমরা সবাই গল্প করছিলাম। তো যেটুকু যা পেরেছি আর কি ভিডিও নিয়েছি, আর কি করব বলো। আর এখানে দেখো মামামকে একটা জামা দিয়েছে, সেই জামাটা পরে যে মাম কি খুশি হয়েছে, মানে সারা ঘর নেচে বেড়াচ্ছে, সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে, কি বলবো। তো এটা হচ্ছে কিন্তু বড় মামাদের ঘরেই বসেছিলাম সন্ধ্যাবেলাতে, সবাই বসে আর কি গল্প করছিলাম। এখানে ছিল বড় মামার মেয়ে ছিল, ছেলে ছিল, ওই দেখো দাঁড়িয়ে আছে যে, ওটা হচ্ছে বড় মামার ছেলে। আর এখানে বসে আছে যে নাইটি পরে গোলাপি কালারের, ওটা হচ্ছে বড় মামার মেয়ে। আর ওটা তো আমার বড় ননদ, তোমরা চিনবেই তো। আর ওখানে ওই দেখো আমার দিদা শাশুড়ি শুয়ে আছে। আর এই যে এখানে যিনি শাড়ি পরে বসে আছেন, এটা হচ্ছে বড় মামি। তো পরিচয় করিয়ে দিলাম, এ কটা মানুষের সাথেই তোমাদের পরিচয় করাতে পারলাম। তো এই দেখো, আর এখানে দেখো নেক্সট সকালে চলে এসেছি, ভোরবেলা তিনটের সময় আমরা বেরিয়েছি, আমাদের ট্রেন আছে বলে। স্টেশনে সবাই দেখো দাঁড়িয়ে আছি, ওরা তো গাড়িতে চলে যাবে আর আমরা ট্রেনে আমাদের বাড়িতে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, এর থেকে বেশি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।